একটা দুইটা গজল খেলে আহি রোজা মামারকে সামনে বসে বসে লিখি গত অক্টোবরের তেইশ তারিখে একটা গজল লিখে নিয়ে এসছি কি যাও তুমি বলো পাক রওয়া নবীর বাড়ি এই যে গত তেইশ তারিখে এই গজলের প্রথম একটা চল্লিশ দিন গাইবেন ইনশাল্লাহ দেখাই সাজাইতে পারে কে যাও তুমি গত বছর গত অক্টোবর আর কি অক্টোবর অক্টোবরের তেইশ ডিসেম্বরের তেইশে গেল দুই মাস জানুয়ারির তেইশ আসলে তিন মাস হবে এই আড়াই মাস আগে এই গজলটা আমি রজা সামনে বসে বসে দেখলাম কে যাও কে বলো রওয়া যায় নবীর বাড়ি কত এই কথাটা চল্লিশ দিন গাইবেন এখন রেখ করে রেখে দেন কত আসে কে যায় নবী তোমার রওয়া যায়। পথ পানে চেয়ে থাকি যাওয়া কত দোয়া কত আশিক যায় নবী যদি আপনি জানেন সীমানার পারে অমক রূপটা উমরায় যাচ্ছে আপনি পিছনে পিছনে শুনে শুনে গাইবেন কত আসে যায় নবী তোমার পথ পানে চে থাকে যাওয়ার আশায় আবার কত আসে যায় নবী তোমার যায় পথপানে চেয়ে থাকে যাওয়ার আশায় বলো তুমি বলো আমারে বলো তুমি এ আর কত দেরি আর শুনলাম ওnabla যাইতেছে আমার আর কত দিন দেরি আছে যাইতে আপনারে কেউ কামতে বলা লাগবে একা কাজুর সীমানার পারে মানুষ যখন ঘুমিয়ে যাবে যখন মেটাঙ্গরের মানুষ ঘুমিয়ে যাবে যখন সাপিতলা রাজা সাবিতলার মানুষ ঘুমিয়ে যাবে উত্তর বাঙ্গুরা দক্ষিণ বাঙ্গুরার মানুষ ঘুমিয়ে যাবে রাতের বেলা নির্ঝুম যখন হয়ে যাবে একা একা উঠেন একা একা উঠে তাহার দু চার রাখাত পড়েন ছাড়া তো সময় থাকলে পড়েন এরপরে আল্লাহর দরবারে হাত বাড়ানোর আগে আমার নূরের নবীর একটা ডাক দিয়ে বলেন কেমন নূরের নবীর ডাক দিয়ে বলেন কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার আমিও একজন পাপি গোলাম তোমার কথা কই ধরবে না কত মানুষ কাদের নবি পাইতে দিদার আমিও একজন পাপি গোলাম তোমার কদম তলে চুমিব কবি কদম তলে চুমিব কবে কদম তুমি ধরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রাওয়া যায় নবীর বাড়ি নবীজি বলতেছেন ইন্না আল্লাহু ইয়ুদুনিল মুমিনা আবা বল ডাক বল আমাদের আল্লাহ ডাক দিবেন হাসুরের মাঠে